হ্যালো বন্ধুরা, আজকে আমার বোনের জন্মদিন। আমি আজকে পায়েস বানিয়েছি। আমার হাতের পায়েস সবারই ভালো হয়েছে, ভালো লেগেছে। আমার আপনাদের যদি আমার হাতের পায়েস ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে সুজির পায়েস বানাবো। সুজি নিয়েছি, বাদাম নিয়েছি, চিনি নিয়েছি আর কিচমিচটা ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে একটা পাত্রিতে দিয়ে দিয়েছি। মিল্ক নিয়েছি দু প্যাকেট, ওটাকে প্যাকেটটাকে কেটে নেব। তারপরে আমার বোনের জন্মদিন, আপনারা সকলে দোয়া করবেন আর রেসিপিটা দেখতে থাকুন।
থাকুন।
দুধের প্যাকেটটা খোলার জন্য মাম্মি হেল্প করলো। কেজি পরিমাণ দুধ নিয়েছি, অল্প একটু জল দিয়েছি। এবার একে একে উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম সুজি, দিয়েছি এক প্যাকেট আড়াইশো গ্রাম। দুধেতে সুজিটা দিয়ে দিতে হবে।
দুধটা অবশ্যই ঠান্ডা দরকার,
দুধটা অবশ্যই ঠান্ডা দরকার, নাহলে গিটনি গিটনি হয়ে যেতে পারে।
নাহলে গিটলি গিটলি হয়ে যেতে পারে। এবার স্বাদ মতো চিনিটা দিয়ে দেবো,
এবার স্বাদ মতন চিনিটা দিয়ে দেব।
দিয়ে ভালো করে মিক্স করিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে দিলেই কিন্তু একদম রেডি। আজ আমার মেয়ে বানালো সুজি তার বোনের জন্য, যেহেতু তার জন্মদিন, ও বললো যে সুজি বানিয়ে খাওয়াবে।
ধাপে ধাপে বড় হোক।
ধাপে ধাপে বড় হয়। এই যে আমার মেয়ে আর আমি দুজন মিলে বসিয়ে দিলাম। মেয়ে হলে কিন্তু খুবই ভালো একটা মায়ের অনেক সুবিধা হয়। দেখুন হাতে হাতে এখন থেকে কত কাজ করে দেয়। আমার মেয়ে কিন্তু খুব সুন্দর পড়াশোনাও করে, তাকে আমি সব কিছুই শিখিয়ে নিচ্ছি আগে থেকে। ছোট থেকে সব কিছু শিখিয়ে নেওয়ার একটাই কারণ, আমার যদি কিছু হয়ে যায় ও নিজে নিজে নিজেরটা করে নিতে পারবে। আর এই যে হাত টাতগুলো নাড়ানাড়িটা, ওটা ফোন দেখে পুরোটা শিখে নিয়েছে। দেখুন কেমন করছে শুধু। আমি অনেক দিন এই চ্যানেলে রেসিপি দিতে পারি না, কারণ অনেকটা ব্যস্ততা আর প্রচণ্ড পরিমাণ গরম, বাচ্চাদেরকে নিয়ে খুবই ব্যস্তর মধ্যে ছিলাম। এখন একটু হালকা হয়েছে, যেহেতু আমার মেয়ের জন্মদিন, আজকে ফ্রি করে নিয়েছি নিজেকে। আর ওয়েদার তো খুবই ঠান্ডা ঠান্ডা আছে, তাই ভাবলাম আজকে রেসিপিটা বানিয়েই ফেলি আর আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আমার মেয়ে বাদামটা দিয়ে দিল। বাদামটা দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে একবার ফুটে গেলেই কিন্তু নামিয়ে নেওয়া। সুজি তো খুব সহজেই বসে যায় আর নিচের দিকে ধরে যায়। অনেকদিন ভিডিও না দেওয়ার কারণে আমার চ্যানেলটির রিচ কমে গিয়েছে। প্লিজ আপনারা পুরো রেসিপিটা দেখুন আর আমার মেয়েকে অনেক অনেক দোয়া করুন যেন আরও ভালো পড়ে আর ভালো করে আমি যেন পড়াতে পারি ওদেরকে। সুজিটা একদম যখন ঘন হয়ে যাবে ঠিক তখনই আমি নামিয়ে নেবো, আর একটুখানি বাকি আছে। আর অনবরত নাড়তে থাকতে হবে, নইলে কিন্তু নিচের দিকে ধরে যাবে, গ্যাস হয়ে যাবে। সুজি খুব সহজেই ধরে যায়, আর অল্প সুজি দিলে কিন্তু অনেকটা রান্না হয়ে যায়। সবাই চলে এসছে, ক্ষীর দিয়ে দেবো।
আচ্ছা দিয়ে দিচ্ছি, ওদের জন্য বাড়ছি, গরম গরম আছে, একটু ঠান্ডা হোক দিচ্ছি। তো বাটি নিয়ে নিয়েছি, বাটিতে ভরে দেবো, দিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো বাচ্চাদেরকে। আপনারা রেসিপিটা পুরোটা দেখে সকলে দোয়া করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাপি বার্থডে বলো সবাই।
আমি কখন বলি?
Happy birthday to you. Annu বলো, আন্নু বলো thank you.
এই একশো টাকা দিয়ে এরকম ছোট করছে।
জন্মদিনের দিনে নাকি কেক আনতে নেই, ওই জন্য কালকে নিয়ে আসবে। নিনি খাচ্ছে, উফ কি গরম, তাতে রিয়াকশান দেখো না, দারুণ।
Thank you বলছে, thank you
Thank you.
এই ভাবিকে বল সেজিয়ে দাও।
আর ভাবিকে বলে আমাকে গিফট দাও।
কি গাও।
এই তোর ভাবি গিফট দিয়েছে।
কি করছিস?